আইয়ে আপকা ইন্তজার হ্যায়। কার? ম্যান্টু রানীর। কিসের ইন্তেজার? সত্যি কথাটা কখন এসে বলবে? জানি আমরা সে কখনোই এটা বলবে না। নিজে এত বড় বাঁশ খেয়ে সেই কথাকে নিজের মুখে বলতে পারে, বলো তো দেখি। তো যাই হোক ম্যান্ডু, আমি কিন্তু জানি, অনেক কিছু জানি, সব বলবো। হ্যাঁ বন্ধুরা, আর তোমাদেরকে আটকে রাখবো না, আজকে সব বলে দেবো, ঠিক আছে? আজকে প্রমাণ করে দেবো যে তোমাদেরকে শুধুমাত্র ভিউয়ার্স হিসেবেই ইউজ করা হয়, কখনো ব্যবসার জন্য, কখনো ভিউজের জন্য। আদারওয়াইজ এই যে বলে বেড়ায় না, তোমরা আমার পরিবার, তোমাদের কাছে সুখ দুঃখ শেয়ার করবো না তো কার কাছে করব? তাহলে এত বড় যে বাঁশটা খেয়েছে, এত যে যন্ত্রণায় ভুগছে, এত যে কষ্টে ভুগছে, তাহলে কেন সেটা পরিবারের সাথে শেয়ার করছে না? চলো সবটা নিয়ে আজকের ভিডিও হবে। Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঈশ্বরের আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে সকাল আটটা দশ। ছেলেকে এইমাত্র স্কুলে দিয়ে এলাম, এসেই ভাবলাম চলো ভিডিওটা করে নিই। এরপরে আর সারাদিন যেভাবে ছুটে দৌড়া, আর আমি টাইম পাবো না। কালকেও বাবা ভেবেছিলাম মানে বাড়ি এসে ভিডিও করব, তারপরে ও বাবা বাড়ি এসে তো ছেলে একটুখানি ছেলে ভালো ছিল, তারপরে দেখি হঠাৎ করে আবার জ্বরটা আসছে। আর ছোটো বাচ্চা জ্বর হলে মায়ের কোলেই থাকতে চায়, মায়ের কোল থেকে নামবে না, কোনো কাজও করতে দেবে না। অনেক কষ্টে কালকে রুটি তরকারি করে খাইয়ে ঘুম পাড়িয়েছিলাম, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি। অনেক রাত অবধি জেগেছিলাম, যেহেতু ঠান্ডা লেগেছে ঘুমোতেও পারছে না, ওই মায়ের কোলে বসে আছে, কিন্তু ওরকমই ভিডিও করাও হয় না। শুরু করেছিলাম ভিডিওটা কিন্তু করতে পারিনি, তারপরে ডিলিট করে দিয়েছি। এখন ঠিক আছে যাক, কালকে একবারে সকালে যা হবে দেখা যাবে। আজকে স্কুলে দিতাম মানে পাঠাতাম না, কিন্তু কি বলতো এই যে পরীক্ষা চলছে না, তো সেই কারণে দিতে হলো। মিসকে বলে এসেছি শরীর খারাপ লাগলে আমাকে ফোন করে দেবে, আমি গিয়ে নিয়ে আসবো। তো চলো, যেটার জন্য তোমাদেরকে এত দিন অপেক্ষা করিয়েছি, আজকে সেটা আমি তোমাদের সামনে ক্লিয়ার করে দেবো। তার আগে বলি, এই যে আমাদের ম্যান্ডু রানী সবসময় বলে তোমাদেরকে, তোমরা আমার পরিবার, তোমরা আমার পরিবার। তো তোমরা তো পরিবার মানে সব কিছু জানার তোমাদের অধিকার রয়েছে, তাই না? ম্যান্ডু যখন ভালো সময় কাটিয়েছে সেটাও যেমন দেখিয়েছে, যখন প্রেমে পড়েছে তখনও দেখিয়েছে, সব কিছুই যখন দেখায়, তাহলে সে যে এখন এত যন্ত্রণার মধ্যে রয়েছে, এত কষ্টের মধ্যে রয়েছে, এত যে একটা সুগার পেশেন্ট, হ্যাঁ মানে খারাপও লাগছে দেখে, এত মায়াবী একটা চোখ, মায়াবী একটা মুখ, হ্যাঁ এত মানে কি বলবো একদম দুর্ভিক্ষের ক্যালেন্ডার হয়ে চারিদিকে যে ছুটে বেড়াচ্ছে, তো সেটা কেন শেয়ার করছে না? আমি তো চাই সে নিজের মুখে এসে শেয়ার করুক, তা তাহলে তো আমাদেরকে এত বলতে হয় না, তাই না? ও তার আগে তোমাদেরকে <clears throat> তার আগে আমার প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আমরা জোনে কাজ করি, কন্ট্রোভার্সি জোনে, তো তাদেরকে আমি সত্যি কি বলবো, thank you so much. আমি তোমাদেরকে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমার ভিডিও তো খুব একটা মানুষ দেখে না, তো খুব একটা মানুষের কাছে সত্যিটা যে পৌঁছয় না। তোমাদের যেহেতু ভিউজটা আপ, তোমরা যেহেতু একটু বড় চ্যানেল, তোমরা বলো এই কথাগুলো। তো দেখেছি আমি আমি কন্ট্রোভার্সি জোনে প্রায় কম বেশি সবার ভিডিওই দেখি। তো তার মধ্যে দেখলাম রুনাদিও ভিডিও করেছে, আমাদের সঞ্জয়বাবুও ভিডিও করেছে, দেবশ্রী আন্টির ভিডিওটা এখন আমার দেখা হয়নি, তো যাই হোক দেখে নেব, আজকে সময় করে সবার ভিডিও আমি দেখে নেব। তো তার জন্য thank you so much. এভাবেই আমরা যদি সাথে থাকি তাহলে দেখবে আমাদের মানে আমাদের যে আমরা যে কথাগুলো বলি সেটা যে কতটা সত্য সেটা কিন্তু প্রমাণ হয়ে যাবে, ঠিক আছে? আর এটা আমি ম্যান্ডুকেও বলতে চাই, দেখো ম্যান্ডু আমাদের কত জোর, ঠিক আছে? আমরা মানে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যদি তুমি কোনো কিছু বলো তার সাপোর্টে কিন্তু সবাই কথা বলবে, কিন্তু কোনো ব্লগার তোমার না তোমার হয়ে এসে কি কথা বলছে, তোমার হয়ে কিছু বলছে, কখনো বলবে না। তার কারণ তোমরা তোমাদের সম্পর্কটা শুধু স্বার্থের, ঠিক আছে? হ্যাঁ, মানে যতটুকু দেখা হলো, ভিডিও করলাম, ভিডিও ছাড়লাম, ভিউজ হলো, সেটুকুই। বাট আমাদের কন্ট্রোভার্সি জোনে যারা আমরা একসাথে কাজ করি, আমাদের কারোর সাথে কারো ফোনে কথা হয় না, কারোর সাথে কখনো জন্মে দেখা হয় না, কিন্তু আমরা আমাদের ফিল্ডটাকে সম্মান করি, সেই জন্যই একে অপরের পাশে সবসময় দাঁড়িয়ে থাকি। যখন দেবশ্রী আন্টিকেও ওই ছমছম অকথ্য ভাষায় কথা দিয়েছিল তখনও যেমন ভিডিও করেছি, তো সেই রকম যখন যখন যার যার পাশে দাঁড়ানোর প্রয়োজন হবে আমরা কিন্তু একে অপরের সবসময় সবার পাশে রয়েছি, ঠিক আছে? শুধুমাত্র একজনকে ছেড়ে। তো যাই হোক, চলো <clears throat> মূল পর্বে ঢোকা যাক। এতদিন তোমাদেরকে আমি বলছিলাম যে তোমরা ওদেরকে জিজ্ঞেস করো চার দিন কোথায় ছিল, কেন ভিডিও দেয়নি। এই যে এত কান্নার ভিডিও ম্যান্ডি থাম্বনেলে চুপকে চুপকে লাইফের থাম্বনেলে দিয়েছে কান্নার ভিডিও, কান্না তো করেছে, কান্না তো মানে বিশাল কান্না করেছে, আর খুব বড় মাপের মানুষের কাছে কান্না করেছে, চোখের জলে ভাসিয়ে দিয়েছে যে ইউটিউব না থাকলে আমি খাবো কি, আমার সংসারের সোর্স অফ ইনকাম হচ্ছে ইউটিউব, আমার একটা ফুলের মতো মেয়ে রয়েছে, দুধের শিশু রয়েছে, তাকে আমি কি খাওয়াবো, আমার সংসার কি করে চলবে, আমাকে ভিডিও করতে দিন, আমার চ্যানেল ফিরিয়ে দিন, আমার চ্যানেল নষ্ট করবেন না, আমি যা করেছি ভুল করেছি, এই বলে হাউমাউ করে কান্না করেছে। হুম, শুধু কান্না করে নয় বন্ধুরা, লিখিত দিয়েছে, লিখিত যে আমরা যা করেছি ভুল হয়েছি, ভুল করেছি, এটা আর জীবনে আমাদের কখনো হবে না, এবং আমরা যত তাড়াতাড়ি সম্ভব ওয়াইটি থেকে আমাদের যত নোংরামির ভিডিও আমাদের চ্যানেল থেকে তো ডিলিট হবেই, তাছাড়া আরও যে সমস্ত চ্যানেলে ঘুরে বেড়াচ্ছে সেই সমস্ত চ্যানেল থেকেও আমি ডিলিট করিয়ে দেব। এই প্রমিস করে সই স্বাক্ষর করে তারপরেই কিন্তু ভিডিও করা শুরু হয়েছে বন্ধুরা। তো ক্রমশ প্রকাশ্য সবটাই সব কিছু জানতে পারবে। তো আরেকটা কথা বলি, এখানে এখানে কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা কোনো ব্লগারের সাথে ওদের ঝামেলা হয়নি। যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে হতো তাহলে তো সে এতদিনে একশো ভিডিও নামিয়ে জানিয়ে দিত তোমাদেরকে। ব্লগারদের সাথে হলেও তারাও কিন্তু মাঝে মাঝে আপডেট দিত, কিন্তু এটা হয়েছে একজন ভিউয়ার্সের সাথে, সেই জন্যই এখনও পর্যন্ত মহল পুরো সাইলেন্ট হয়ে আছে। এখনও পর্যন্ত সবাই জানতে পারেনি, শুধুমাত্র কিছু সংখ্যক মানুষ জেনেছে। সবার প্রথম আমি জেনেছিলাম, আমার দ্বারা আরও কিছু মানুষ জেনেছে, তা তাদের দ্বারা আরও কিছু মানুষ জানবে। তো যাই হোক, আজকে আমার খুব গর্ব হচ্ছে এটা ভেবে যে আমি সত্যি আমি মনে করি যে আমি আমার চ্যানেল খুবই ছোট, কিন্তু যে কটা মানুষ আমাকে দেখে ভালোবেসে দেখে, আর সেই জন্যই তো আমার কাছে এসে এই সমস্ত সত্যিটা ক্লিয়ার করেছিল। এর জন্য সত্যি আমি তো গর্বিত যে তোমাদেরকে আমি পেয়েছি, তোমাদের মতো ভালোবাসার মানুষ আমি পেয়েছি। এভাবেই সবাই সবারই পাশে থেকো। তো এবার যেটা বলছিলাম, হ্যাঁ, কান্নাকাটি করে লিখিতং দিয়ে তারপর কিন্তু চ্যানেলে ভিডিও ছাড়ার পারমিশন পেয়েছে। এবার বলি যে এটা কেন হয়েছে। আমি তোমাদের একটা গল্প বলেছিলাম না, বলেছিলাম না যে কোনো একটা ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে, আমি তাকে অকথ্য ভাষায় নোংরা কথা বলেছি, বলেছিলাম না? যদি না বলে থাকি কমিউনিটি পোস্টে ওই ভিডিও এখনও দেওয়া আছে, শাক দিয়ে মাছ ঢাকা যাবে না, থামবে টাইটেল আছে, ওই ভিডিও তোমরা গিয়ে দেখে নিও তোমরা, তাহলে এই গল্পটার সাথে আমার কথাগুলো রিলেট করতে পারবে। তাও তোমাদেরকে ছোট্ট করে বলি, এই যে ম্যান্ডু রানী, আগে যখন কেউ ওকে কমেন্ট করতো, ও পুরো একদম ফুল এক্সাইটেড হয়ে যা মুখে আসতো তাই বলে দিত, কিন্তু ওর মুখ একবারে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, ওর মুখ ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। আর ওর অকাত হবে না কোনো ভিউয়ার্সের কমেন্টকে কমেন্ট বক্সে অকথ্য ভাষায় মানে নোংরা কথা বলে রিপ্লাই করতে। এবার থেকে শুধু রিপ্লাই এমনিই আসবে, রাগ করেছি, ভাল লাগছে না, দেব না, এই রকম কমেন্টে রিপ্লাই আসবে। আশা করা যায়, আশা করা যায় আর কোনো দিন একদম লাগাম ছাড়া রিপ্লাই দিত না, ওই রিপ্লাই আর দেবে না, ওই রিপ্লাই আর দেবে না। এটা কি যেভাবে আঝুরা বাস খেয়েছে না, একদম মুখ দিয়ে রক্ত উঠে এসেছে, ঠিক আছে, একদম যেটা ভাত ঘর পেটে মেরেছে, পেটে। মানুষের গায়ে যদি দু চড় লাগে সেটা মানুষ সহ্য করে নেয়, দুটো ব্যথার ওষুধ খেয়ে নিলে গায়ের ব্যথা মরে যায়, কিন্তু কোনো মানুষ যদি পেটে মারতে চায় না, সে ব্যথা সহ্য করা যায় না, তখন হাউমাউ করে কেঁদে ওঠে, আর সেটাই হয়েছে, ঠিক আছে।
তো যাই হোক, কিছু কিছু তোমাদের সাথে ক্লিয়ার করতে পারছি, আশা করি তোমরা বুঝতে পারছো। তো তোমরা তোমাদের ভিউয়ার্সদের তো হান্ড্রেড পার্সেন্ট রাইট আছে না, তারা তাদের মতামত কমেন্ট বক্সে বলতে পারে। আমি যদি কোনো ভুল করি, আমি যদি কোনো কিছু নোংরা দেখাই, সেটা তারা বলবে না, কিন্তু আমার কি আমার কি দায়িত্ব, আমি সেটা নরমভাবে রিপ্লাই দেব বা রিপ্লাই দেব না, রাবলিয়ে দিয়ে ছেড়ে দেব বা সেটাও দেব না। কিন্তু আমার কোনো রাইট নেই সেই ভিউয়ার্সকে অকথ্য ভাষায় নোংরা গালাগালি দেওয়ার, ঠিক আছে? কেন কি আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, ব্লগার বলো, যারা আমরা ভিডিও করি, তোমরা একটু আধটু হলেও আমাদের ফ্যামিলি আপডেট জানতে পারো, আমরা কি মানে কি খাই, কোথায় থাকি, হ্যান ত্যান। কিন্তু যারা ভিউয়ার্স, তাদের সাথে তো আমাদের এরকম পার্সোনালি কানেক্টেড থাকে না, তারা কোনো কিছু দেখায় না, তো তাদের সম্বন্ধে আমরা কিছু জানতেও পারি না। তো কখন যে আমার পাটা সাপের মুখে পড়ে যাবে সেটা তো কেউ বলতে পারে না, তাই না? সেজন্য মুখের লাগাম বেঁধে সবার সাথে কথা বলাটা দরকার। তো এবার তোমাদেরকে আমি এক দুটো কমেন্ট পড়ে শোনাবো। কমেন্টটা তোমরা আগে শোনো, তারপর আমি বিষয়টা তোমাদেরকে আবার ভেঙে বলবো। হাই মুনিয়া, অ্যাকচুয়ালি অনেকেই আমার নাম জানো না, আমার চ্যানেলের নাম হচ্ছে Sonai and Mom. Sonai হচ্ছে আমার ছেলের নাম, আমার নাম হচ্ছে মুনিয়া, ঠিক আছে? তো অনেকে আমার চ্যানেলের নাম নিয়েই কথা বলে, বুঝতে পারে না, সব ভিডিওতে আমি বলি না তো যে আমার নাম মুনিয়া, তো আমার নাম হচ্ছে মুনিয়া। আচ্ছা, এই কমেন্টটা কিন্তু ওই ওই লাইভটার পর আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওর হচ্ছে আমাকে কমেন্টটা করা হয়েছিল, যেই লাইভে কিন্তু স্যান্ডি বসে কোনো একজন অ্যাডভোকেটের কথা বলছিল, বলছিল যে হ্যাঁ এদিক ওদিক গুজব ছড়াচ্ছে, কমেন্ট করছে, এই নিয়ে একটা কিন্তু চর্চা করেছিল। তোমরা ওই লাইভটা দেখলে যদি কাট করে না থাকে তাহলে হচ্ছে বুঝতে পারবে। আচ্ছা, যিনি লিখেছেন আমাকে, একজন আমাকে কমেন্ট করেছে মেসেঞ্জারে, হাই মুনিয়া, স্টাডিতে ছিলাম এই রুম থেকে তোমাকে স্টাডিতে ছিলাম এই রুমে এসে তোমাকে দেখলাম। আহারে বেচারাদের কোন অ্যাডভোকেট বাম্বু দিয়েছে, ইস, নামটাও ওয়াইটিতে জানালো না, জেন্ডারটাও বললো না, সে অ্যাডভোকেট আবার কি? আচ্ছা আচ্ছা জুনিয়র আমাকে বলল বিনা ল পাশ করে গডটা ঘাড়া খুঁজতে বসেছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। এই কমেন্টটা লেখার এটাই এটাই হচ্ছে কারণ যে যখন লাইভটা চলছিল তখন হচ্ছে স্যান্ডি বলছিল যে হ্যাঁ সে নিজেকে বলে বেড়ায় আমি অ্যাডভোকেট, আমার বাবা জাজ, হ্যান ত্যান, আদৌ সে অ্যাডভোকেট কিনা জানি না। তো এখানে একজন ল প্রফেশনের মানুষকে কিন্তু অপমানও করা হচ্ছে।
সেই অ্যাডভোকেট আবার বাজেট সেন্ড করতো তার বারণ করা সত্ত্বেও। আচ্ছা, তার কমেন্ট হাইড করেছে, কেস খেয়েছে personally, lot of condition papers এ সিগনেচার করেছে চ্যানেলটা, বেচারাদের খরচা শুরু। আচ্ছা, ভালোই খরচা হচ্ছে। এই কমেন্টটা, আচ্ছা ও আমাকে বলেছে যে কমেন্টটা স্ক্রিনশট নিয়ে রাখো। চোর কোনোদিন চুরি করে বলে, ইস অ্যাডভোকেটের নামটা কি সেটাও বললো না, তারপরে লিখেছে গুড নাইট। আচ্ছা, এটা হচ্ছে বলেছে স্যান্ডিকেই যে বিনা ল পাশ করে গট মানে ছাগলটা ধারা খুঁজতে বসেছে, ঠিক আছে। সেই অ্যাডভোকেট আবার বাজেট সেন্ড করতো তার বারণ করা সত্ত্বেও। আচ্ছা, মানে কমেন্টটা দেখে যেটা বোঝা গেল যে সেটা এদের কিন্তু প্রচুর টাকা এখন খরচা হচ্ছে। তার কারণ বন্ধুরা, ডাক্তার বলো উকিল বলো, এগুলোতে কিন্তু প্রচুর খরচা থাকে। সেটা কেউ মানে আন্দাজও করতে পারে না যে আখের কতটা মানে টাকা দিলে আমার এটা সেটেলমেন্ট হবে, শেষ হবে কাজটা। আর সেই জন্যই সুগার এত বেশি বেড়ে যাচ্ছিল। আর এই ভিডিওর কোনো ছিঁড়ি ছিল না, খুব ব্যস্ততা, সবারই মুখ শুকনো, খুব ছুটে দৌড়া, প্রচুর টাকা খরচা হচ্ছে। এটা তো সম্পূর্ণ ক্লিয়ার হলো। এবার এবার তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে বন্ধুরা, এগুলো যেহেতু একটা লিগেল প্রফেশন, তো সেহেতু এইসব জিনিসে না মানে কি বলবো সোশ্যালি করার পারমিশন থাকে না। এটা তোমরাও কিন্তু জানো, যখন বড় চ্যানেলের সাথে কোনো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এইসব ঝামেলা চলছিল, তখন কিন্তু ওরাও কখনোই এসে দুই পক্ষ বল বলতো না যে আজকে আমাদের এই হয়েছে, হ্যান হয়েছে, এটা হবে সেই হবে, এত ধারা, এগুলো বলা যায় না। এগুলো কোর্ট থেকেই মানে কি বলবো গাইডলাইন থাকে। যতক্ষণ না সেই ব্যাপারটা পুরো ক্লিয়ার হচ্ছে ততক্ষণ তোমরা কিন্তু কাউকে কিছু বলতে পারবে না। নিজেদের ঘরের মধ্যে আলোচনা করা আলাদা, কিন্তু সোশ্যালি তোমরা কিছু বলতে পারবে না, ঠিক আছে? তো সেই জন্য যে ব্যক্তি আমাকে কমেন্ট করেছে, তো সেও পরিষ্কারভাবে আমাকে সবটা কিন্তু কোন ধারা কি ব্যাপার এগুলো কিন্তু বলা যাবে না, কেন কি এগুলো আইনত অপরাধ। সত্যি এগুলো বলার বিষয় নয়, কেন কি দেখো সবাই সবারই সেফটি চায়, তাই না? যেহেতু এই বিখ্যাত ফ্যামিলি ম্যান্ডি স্যান্ডি এখনও মুখ বন্ধ করে রয়েছে, কিছু বলছে না, এটা যদি কোনো ছোট মাপের বিষয় হতো, যেমন ধরো এই কিছুদিন আগে তার ছোটদির সাথে যে ব্যাপারটা হয়েছিল দু হাত, তারপরে কিছুদিন পরে খাসি মাংসের লাল ঝোলকে হাত ধরে থানায় চলে গেল, এই রকম যদি ছোটোখাটো কোনো ক্রিয়েটারকে নিয়ে ব্যাপার হতো তাহলে তো এতদিন কত কিছু বলে কত কিছু ভিউজ কামিয়ে নিত আমাদের এই ম্যান্ডি রানী। কিন্তু এটা একটা বড় মাপের গোল। কি গোল? বড় মাপের গোল, যেটা তুমি আর আমি মাপ করতে পারবো না এই ইঞ্চি টেপ দিয়ে। তো সেই জন্য এত টেনশনে রয়েছে, কিন্তু কাউকে কিছু বলতে পারছে না। আর আমার কাছেও যে খবরগুলো আসছে সেগুলোও মানে ক্লু দিয়ে দিয়ে আসছে, পুরো এক্স্যাক্ট কোন কোর্টে হচ্ছে, কি ব্যাপার, কি অ্যাডভোকেটের নাম, এগুলো রিভিল করার পারমিশন নেই, এগুলো রিভিল করা যাবে না, ঠিক আছে? যদি কোনোদিন ম্যান্ডি স্যান্ডি লাইভে এসে বা ভিডিওর মাধ্যমে ওরা স্বীকার করে যে হ্যাঁ এই কদিন ওদের পেছনে কি বাসটা চলছিল, তাহলে অবশ্যই আমাদের কাছেও সবটা চলে আসবে, তোমাদেরকেও আমি জানিয়ে দেব। এবার এটা কোথা থেকে কোথায় গিয়েছে মানে কমপ্লেনটা, সেটা তোমাদেরকে বলি। ইউটিউব টিম থেকে, ইউটিউব টিমের কাছে থ্রু কোর্ট স্ট্রং রিপোর্ট গেছে উইথ লিগেল প্রুফ। ইউটিউব টিমের কাছে কোর্ট থেকে এই রিপোর্টগুলো পাঠানো হয়েছে, ঠিক আছে, চ্যানেল ধরে, যে এই চ্যানেলে এই সমস্ত নোংরামি প্রমোট করা হচ্ছে। তারপর ইউটিউব টিম এদের সাথে যোগাযোগ করেছে এই নোংরা জঞ্জালটা পরিষ্কার করার জন্য। তার মানে বুঝতে পারছো, তুমি আর আমি খুবই সামান্য, আমাদের যাদের চ্যানেল রয়েছে আমরাও খুব সামান্য, ছোট একটা চ্যানেল। আমাদের যদি কিছু হয় আমাদেরকে একটা ইউটিউব মেল দিয়ে ছেড়ে দেবে, তার বেশি আমাদেরকে কিছু করবে না। কিন্তু একটা বড় চ্যানেল না, আর সে বড় চ্যানেলের নামে এরকম হয়েছে, তো সেহেতু ইউটিউব তো যোগাযোগ করবেই, তাই না? তো ইউটিউব এদেরকে জানিয়েছে, তারপর ইউটিউবের সাথে বার্তালাপ করতে করতে অনেকটা এরা মনে করছে যে কাজটা নাকি পরিষ্কার করে ফেলেছে, বাট আমার তো মনে হয় না পুরোটা পরিষ্কার হয়েছে বলে। ওয়াইটিতে এখনও কিন্তু এদের নোংরা ভিডিও আরও রয়েছে। এবার তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে বন্ধুরা, দুদিন যে ভিডিও করছে তোমাদের ম্যান্ডি রানী, তোমরা কি স্যান্ডিকে দেখতে পেয়েছো? ওই দিন কি যে এত লম্বা লাইভ করলো তাতেও কি দেখতে পেয়েছো? আমি তো দেখতে পাই না, আমি অবশ্য টানা টানা করে দেখি, আমার কাছে এক ঘন্টা দু ঘন্টা করে লাইভ দেখানোর মতো কোনো সময় নেই বন্ধুরা। তো আমি তো দেখতে পাইনি, তোমরা যদি কেউ দেখে থাকো, আমি যদি ভুল হয়ে থাকি অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো আমার যতদূর সম্ভব আমি ভিডিওগুলো দেখেছিলাম, তো সেখানে দেখে যেটা মনে হয়েছে সে সেই ব্যক্তি কিন্তু বাড়ি নেই, আর সেই জন্যই পেঁপে দোলাতে দোলাতে সামান্য একটা নাইটি পরে আর একটা গলায় ওড়না দিয়ে বাজার মোড়ে চলে যাচ্ছে খাসি মাংস কিনতে, ঠিক আছে? এইসব নিয়েও আলাদা করে ভিডিও আসবে, এটার মধ্যে বললাম না, শুধুমাত্র তোমাদেরকে এটা বোঝানোর জন্য বললাম এই কথাটা যে খাসি মাংস কেন খাচ্ছে, নিজেই কেন আনতে গেল, তার কারণ বর বাড়ি নেই। বর একদিনও দেখিয়েছে বাড়ি নেই, কিন্তু বর দু তিন দিন ধরে বাড়ি নেই। এটা আমি তোমাদেরকে বলে দিলাম, তোমরা আমার কথাগুলো পয়েন্টে পয়েন্টে মিলিয়ে নিও। কেন কি দেখো, এখানে তোমাকে কেউ এরকম হাতে ধরে দেখাবে না যে দেখো এইটা হয়েছে, তোমাকে পয়েন্ট বলে দেবো, সেই পয়েন্টে পয়েন্টে তোমাকে মিলিয়ে নিতে হবে, ঠিক আছে? স্যান্ডি বাড়ি নেই, স্যান্ডি খুব ছোট দৌড়া করছে, অনেক টাকার খরচা, অনেক লম্বা প্রসেস, ক্রমশ প্রকাশ্য। আরেকটা তোমাদেরকে কথা বলি, সেটা হচ্ছে বন্ধুরা, সত্য কখনো চাপা থাকে না, সত্য যে কোনোভাবেই উঠে আসবে। যখন ম্যান্ডি ফ্ল্যাটে গিয়েছিল তখন কি আমাদের মতো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও করে জানিয়েছিল পাবলিককে? না, ওই ফ্ল্যাটের যে মালিক মা, তার বোনের মেয়ে একটা ভিডিও করে সোশ্যালে ছেড়েছিল, তার ওয়াইটিতে ছেড়েছিল আর কি। তারপর থেকে আমরা জানতে পারি যে এই ঘটনা, মানে সেই ভিডিও যেহেতু ওদের ভাইরাল ফেস সবাই চেনে, এরপর এরকম হচ্ছে পুলিশ টুলিশ এসছে, তো ও ভিডিও যে করে ছেড়েছিল, পরে কিন্তু ওকে অনেক কথা শুনতে হয়েছিল। এই ম্যান্ডি স্যান্ডি গিয়ে খুব ধমকি চমকি দিয়েছিল, হ্যাঁ তুমি কেন ভিডিও করবে হ্যান ত্যান। তো ও বলেছে দেখো তোমরা এরকম করছো, পুলিশ টুলিশ আসছে, আমার নিজের মাসির ফ্ল্যাট, তো আমি সেই জন্য ভিডিও করেছি। ও এই বলে খালাস হয়ে গেছে। তো <clears throat> ভিডিওটা যে করেছিল তারপরেই কিন্তু আমরা সবটা জানতে পারি যে এই ধরনের নোংরা খেলাটা শুরু হয়েছে, নাহলে তো আমরা কেউ জানতে পারতাম না, তাই না? হয়তো ওই ভিডিওটা যদি না আসতো না, তাহলে এরা হয়তো কোনো কিছুই আমাদেরকে দেখাতো না। তো সেই রকম এখন যে ঘটনাটা ঘটছে, এখানে কোনো ভিডিও আসেনি কিন্তু কমেন্ট আসছে, আর কমেন্টটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সত্যি বন্ধুরা। ক্রমশ প্রকাশ্য, তোমরা আরও আরও জানতে পারবে। চ্যানেলে নজর রেখো, সাব করে নিও, পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ যেন সবাইকে টাটা।